রহমান রহিম। পাক নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমাদের এই মিলাদ মাহফিলের আয়োজন। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যখন জীবিত ছিল এবং আমাদের পার্টি যখন ক্ষমতায় ছিল, আমরা প্রতিনিয়তই এই প্রোগ্রামটি করি। যেহেতু নবীর সাফায়াত না পেলে আমরা জান্নাত পাবো না, আমরা নবীকে মানি, আমাদের নেতা নবী। এবং আজকে রাজনীতির আলোচনা এই জন্যে করতে হয় যে জাতীয় পার্টিকে যে নিষেধের দাবি উঠেছে, একটি দল গণ অধিকার পরিষদ অনেকবার আমাদের পার্টি হামলা হয়েছে, হামলা করেছে এবং গতকালকে আমাদের এখানে পার্টি অফিসের নিচে যে মসজিদ, কাবার ছবি, কোরআন শরীফ, জায়নামাজ এবং পাশে একটি লাইব্রেরি, অনেক বই ছিল, সবকিছু পুড়িয়ে দিয়েছে। একটি মুসলমানের দেশ, যে দেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলিম, বিদেশের অন্য কোনো দেশে মসজিদ ভাঙ্গা হলে, পুরানো হলে আমাদের প্রত্যেক মসজিদ থেকে মিছিল বের হয়। সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ এবং যারা ধর্মীয় রাজনীতি করে সবাই মিছিল করে। তো বিদেশের ওই মসজিদ মসজিদ, আর এই মসজিদ কি মসজিদ না? এটা কি অন্য কিছু? তাহলে ধর্মীয় যে রাজনৈতিক দলগুলো ধর্মের নামে যারা এই রাজনীতি করে, ধান্দাবাজি করে, তো তাদের তো কোনো প্রতিবাদ দেখলাম না। এবং আমি ধর্মপ্রাণ মানুষকে আহ্বান করব, কই আপনারাও তো মিছিল করলেন না। এটা কোনো দলীয় মসজিদ না, এই মসজিদ মুসলমানদের পবিত্র একটি মসজিদ। সেখানে হামলা হলো, চালিয়ে দেওয়া হলো। যারা হামলা করেছে তারাও মুসলমান। তাহলে কি ধরনের মুসলমান তারা? আমাদের শরীরে কি রক্ত নাই? রক্ত শুকিয়ে গেছে। আমি জাতীয় পার্টির তিন নগরের সকল কর্মীকে আমি মাথা নত করে শ্রদ্ধা জানাই, সালাম করি, যারা এই ক্রান্তিকালে জীবনের ঝুঁকি নিয়ে আহত হয়ে, নির্যাতিত হয়ে এই সন্ত্রাসীদেরকে মোকাবিলা করছে প্রতিনিয়ত। আমি বলতে চাই যে আমাদের কেন নিষেধ করবেন? দুই হাজার আট সালে তো বিএনপি বিরোধী দল ছিল, চোদ্দ নির্বাচনে এরশাদ যায়নি, এর পরের যত নির্বাচন বিএনপি সহ সকল রাজনৈতিক দল অংশ নিয়েছে। আঠারো যে নির্বাচন হয়েছে, সে নির্বাচনে যদি আওয়ামী লীগ চাইত তাহলে বিএনপিকে তিরিশটি, চল্লিশটি, পঞ্চাশটি সিট দিয়ে বিরোধী দল বানাতে পারত। তখন কি বিএনপি বিরোধী দল হতো না? যদি ছয়টি সিট দিয়ে বিএনপি সংসদে যেতে পারে, তাহলে ত্রিশটি সিট দিয়ে বিরোধী দল হতে পারে। তখন দুই হাজার আট সালে উনত্রিশটি সিট নিয়ে তারা বিরোধী দল হয়েছিল। আমরা বারবার আওয়ামী লীগ, বিএনপি দ্বারা নির্যাতিত হয়েছি, আমাদের করার কিছু ছিল না। একটি কথা মনে রাখবেন, যখন ক্ষমতা থাকে না, বিড়াল ইঁদুর বাঘ হয়ে যায়, আর যখন ক্ষমতা না থাকে বাঘ সিংহ ইঁদুর বিড়াল হয়ে যায়। আজকে দেখেন আওয়ামী লীগের অবস্থা, কোথায় আওয়ামী লীগ? কত প্রভাবশালী প্রতাপশালী নেতারা আজ পিছনে হাত করা পরিয়ে তাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হচ্ছে, কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের কি শিক্ষা হয়েছে চব্বিশ থেকে? না আওয়ামী লীগের শিক্ষা হয়েছে, না কোনো রাজনৈতিক দলের শিক্ষা হয়েছে? যারা আজকে এইগুলো করতেছেন, আপনারা কি সারা জীবন ক্ষমতায় থাকবেন? ক্ষমতা যাবে না আপনাদেরকে, ক্ষমতা হারাবেন না আপনারা। তার জবাব কি এই দেশের মানুষ দেবে না? অবশ্যই দেবে। এটা আমরা কঠিনভাবে প্রতিরোধ করতে পারি, এটা আমরা কঠিনভাবে প্রতিহত করতে পারি। আমি মাননীয় চেয়ারম্যান জি এম কাদেরের সাথে আলাপ করেছি যে সারা বাংলাদেশ থেকে আপনি মানুষ ডাকেন, জাতীয় পার্টির নেতা কর্মীদেরকে আহ্বান করেন, এক কোটির উপর আমাদের ভোট, অন্তত পক্ষে তিরিশ লক্ষ সক্রিয় কর্মী আছে আমাদের। যদি একানব্বই সালে একানব্বই সালে যদি ষড়যন্ত্র করা না হতো, তাহলে একবার ভাবেন দেড়শো সিটে নির্বাচন করে আমরা আঠারো পার্সেন্ট ভোট পেয়েছিলাম, আমরা পঁয়ত্রিশটি সিট পেয়েছিলাম, সাতত্রিশটি সিটে দ্বিতীয় ছিল আমাদের, প্রায় পঁচাত্তরটি সিটে আমরা দ্বিতীয় হয়েছিলাম। ওই সময় যদি আমরা তিনশো সিটে নির্বাচন করতাম, তাহলে আমরা চল্লিশ পার্সেন্টের উপরে ভোট পেয়ে দুইশোর উপরে সিট পেয়ে আমরা ক্ষমতায় আসতাম। এরপরের জবাব আমরা ছিয়ানব্বই দিয়েছি। আমরা বলেছিলাম এরশাদকে দুই ঘন্টার জন্য মুক্তি করেন, এরশাদকে বক্তব্য দিতে দেন। এরশাদ সাহেব বক্তব্য দিতে পারত, তবে ছিয়ানব্বই সালে আমরা ক্ষমতায় আসতাম। বারবার আমাদেরকে নিষ্পেষিত করা হয়েছে। আজকে দেখেন গ্রাম বাংলার মানুষ বলে এরশাদের সময় ভালো ছিলাম। এই যে রিক্সা, এই রিক্সাওয়ালাদের ভিডিও ভাইরাল হয়েছে, তারা বলছে যে জাতীয় পার্টির অফিস ভাঙ্গন দেখলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। এই রিক্সাওয়ালারা রুখে দাঁড়াবে। জিএম কাদের আমাকে বললেন যদি আমরা লোকজন খাবার দেই, সারা বাংলাদেশ থেকে যদি পাঁচ দশ লাখ লোক আসে, তাহলে মারামারি হবে, রক্তক্ষরণ হবে, মানুষ মারা যাবে। এরশাদ তো আমাদেরকে সেটা শিখিয়ে যায়নি। পল্লীবন্ধু মোহাম্মদ এরশাদ দুইবার পৃথিবীর ইতিহাসে এটা নাই যে দুই দুইবার দুইবার দুই দুইবার একানব্বই ছিয়ানব্বই পাঁচটি করে সিটে উনি বিজয় লাভ করেছেন, যা পৃথিবীর ইতিহাসে নাই। উনার মতো জনপ্রিয় নেতা বাংলাদেশের ইতিহাসে নাই। এরশাদ বলেছিলেন জেলখানায় থেকে, আমার মুক্তির জন্য তোমরা একটি রিক্সা ভাঙবা না, আমার মুক্তির জন্য কোনো হরতাল দিবা না, কোনো অপরাধ করবা না। ওই ধরনের নেতা কি আছে? ওই ধরনের নেতা আজ নাই। পল্লী বন্ধু এরশাদের ভাই হচ্ছে জিএম কাদের, তার যে সাহেব এবং জাতীয় পার্টির নেতা কর্মীরা তিরিশ বছর বিরোধী দলে এই রক্তাক্ত রাজপথে, রক্ত ঝরা রাজপথে এই কর্মীদের সৃষ্টি হয়েছে। আমরা মারা যাব, রক্ত দেব, মৃত্যুকে আলিঙ্গন করবো, মাথা নত করবো না। আরে নুরা পাগলা, তোমার এই বাইশ দল মিলে যদি আমাদেরকে হামলা করো, আমরা তো প্রতিহত করতে পারি। শুধুমাত্র রক্তপাত হবে সেই জন্য জাতীয় পার্টির কর্মীরা সারা বাংলাদেশ থেকে আসছে না। গতকালকে ঘটনা দেখেন, আমাদের পার্টি অফিস খালি ছিল, কোন নেতা কর্মী ছিল না, তা কাপুরুষের মতো হামলা করেছে। মুহূর্তের মধ্যে সংবাদ পেয়ে এই ঢাকা শহর থেকে শত শত লোক এখানে এসে উপস্থিত হয়েছে, পাল্টা পার্টি অফিস দখল করেছে, বিক্ষোভ মিছিল করেছে। এর নাম হচ্ছে জাতীয় পার্টির নেতা কর্মীরা। আমরা কাপুরুষ না। আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাদের যদি এতই হেলান থাকত, সতেরো বছর কি করেছেন, একটি হরতাল করতে পারেননি। আজ ক্ষমতা নিয়ে জাতীয় পার্টির উপর নির্যাতন করে। আমরা কি বলিনি? আমাদের নেতা জিএম কাদের কি বলেনি জামাতের নিষিদ্ধ আমরা মানি না? সংসদে দাঁড়িয়ে কি জিএম কাদের বলেনি বিএনপির উপর অত্যাচার হচ্ছে, সেই অত্যাচার কোন অবস্থাতেই গ্রহণযোগ্য না। আজ ভুলে গেছেন আপনারা। বিএনপিকে উদ্দেশ্য করে বলবো, আজ যদি আপনি ক্ষমতায় যেতে চান, আজ আপনাদের মাধ্যমে দেশ রক্ষা হচ্ছে না। আগামী দিন ভোটে গেলে দেখবেন আগেই ভালো ছিলাম, সেই দলের বিজয় হবে ইনশাল্লাহ। আগামী দিন যদি নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচনে জাতীয় পার্টির বিজয় হবে। আপনারা আমাদেরকে নিষিদ্ধ করতে চান, আমরা যদি ঘোষণা করি আমরা আগামী নির্বাচনে অংশ নেব না, এই নির্বাচন করার ক্ষমতা আপনাদের নাই, আপনারা নির্বাচন করতে পারবেন না। মৌলভীবাজার বিএনপি মিলে নির্বাচন করে পৃথিবীর কোন দেশ এই নির্বাচন সমর্থন করবে না। আপনারা ভাববেন না আমরা একা, সারা পৃথিবীর বিশ্ব নেতারা আমাদের সাথে আছে। আমরা রক্তপাত চাই না বলে আমরা পাল্টা জবাব দিচ্ছি না। যেই দিন দেব সেদিন বাংলাদেশ ছাড়া করে ছাড়বো। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জিএম কাদের জিন্দাবাদ। এরশাদ অমর। আজকে এই।